হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আয়ানের Birthday আজকে।
তো 27 তারিখ আমার Birthday ছিল, তো সেই উপলক্ষেই দুই ছেলেকে নিয়ে টেস্টি ট্রিটে চলে গেলাম।
খাও, খেয়ে দাও। মিমিকে খাইয়ে দাও।
সাথে ভাইয়ের বউ মা অ্যাড হয়েছে আমাকে উইশ করার জন্য। তো আমার ভাইয়ের বউ এসেছে। তো দুই ছেলে আমার পৃথিবী, তো ওদের দুইজনকে খুশি করার জন্য আমি একটু বাইরে এসেছি। তো মাশাআল্লাহ আয়ান খুব পছন্দ করেছে। তো আমি পেস্ট্রি নিয়েছিলাম, তো ওরা অনেক খুশি হয়েছে। তো আরিয়ানের 2 দিন ধরে জ্বর, তো ওকে নিয়ে একটু বের হতে চেয়েছিলাম, আর বাইরে প্রচুর গরম। তো আমরা বের হয়েছিলাম সন্ধ্যার পর, একটু বের হয়েছি। তো জাস্ট বার্থডেটা উইশ করার জন্য না, ওদের খুশি করার জন্যই বের হয়েছি, কোনো কিছুই করিনি। তো চেয়েছিলাম দুইটা বাচ্চাকে নিয়ে যাব, তো ওরা অনেক খুশি হবে। তো এর মধ্যে আমার মাও আমাকে ফোন দিল যে কই তুই, তো আমি বলে দিলাম লোকেশন যে এখানে চলে আসো। তো এই যে দুইটা বাবু, আমার দুইটা বাবু খাচ্ছে, ওরা অনেক কেকটা অনেক পছন্দ করে। তো আমি আগে কিছুদিন পর পরই খাওয়াতাম। তো এই তো আমার মা আমাকে খাইয়ে দিল। তো আমি তো ওরকম কেক লাভার সবাই হয়, কেক খুবই ভালো লাগে, বিশেষ করে পেস্ট্রি বেশি ভালো লাগে, কি বলেন আপনারা? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে যে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।